পূর্ব বর্ধমান জেলার রায়না-২ ব্লকে যেসব জায়গায় জলে ডুবেছিল রোয়া জমি, সেগুলো সব জেগে উঠেছে। ক্যানেলে নিকাশি হয়, সমস্ত জল নেমে গেল জমি থেকে। চাষি ভাইরা আবার তাদের নিজেদের চাষ আরম্ভ করলো। গাছ বীজের খুবই সমস্যা, তাতেও সবাই চেষ্টা করছে কোনো রকমের জমিগুলো পুনরায় রোয়ার জন্য। কি বলছেন চাষি ভাইরা, শুনবো।
এই যে কদিন ধরে বৃষ্টি আকাশের এবং ডিভিসি জল, মানে ডিভিসির জল ছাড়ার জন্য যে হু হু করে সব ডুবে গিয়েছিল, এখন সমস্ত জল নেমে গেছে এবং ক্যানেলও সংস্কার সব হয়ে গেছে। এই সব যেসব
কিছুটা জলটা যেভাবে দ্রুত বৃষ্টির পরিমাণ বৃদ্ধি এবং যেভাবে জল বিভিন্ন জায়গা থেকে এসে আমাদের বড় ময়নানটাকে এ করে ফেলেছিল, কিন্তু নিকাশি ব্যবস্থাটা খুব দ্রুত, নিকাশি ব্যবস্থাটা ভালো হওয়ার জন্য কিন্তু দ্রুত জলটা নেমে গেছে। এটা একটা ধান যতটা ভেবেছিলাম ক্ষতি হবে ততটা আশঙ্কাটা অনেকটাই কম, তবে ক্ষতি অনেকটাই হয়েছে। কামারগড়িয়া, আদমপুর, চাবুকপুর এসব এলাকায় অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু সেই তুলনায় বড় বয়নান, সুবলদা ধান যারা এরা তো আর্লি বুনেছে আলু চাষের জন্য, সেহেতু সভাপতি কিছুটা ক্ষতি হলেও সেইভাবে রেখাপাত করবে না আমার তো মনে হয়। তবে আগামী দিন দেখতে হবে যে গাছগুলো সত্যিকারে আবার গজাচ্ছে কিনা, নষ্ট হয়ে যাচ্ছে, এটাও ব্যাপার আছে।
যারা এখনো ইন্স্যুরেন্স করেনি তাদের জন্য কি বলবেন?
ইন্স্যুরেন্সের জন্য বারবার বার্তা দেওয়া হচ্ছে এবং মাইকিংও আজকে হয়তো সম্ভবত আমাদের বড় বয়নান কোঅপারেটিভের তরফ থেকেও করা হবে। এবং আগামী 14 তারিখ আমাদের ইন্টার যে মেম্বার, সব মেম্বার দিকে 14 তারিখে ফর্ম ফিল আপের জন্য বলা হবে এবং 14 তারিখে আমরা একেবারে ক্যাম্প করে আমনের ইনশিওর করার সিদ্ধান্ত গ্রহণ করেছি, যেটা রাজ্য সরকারের নির্দেশ মতো।
বাংলা শস্য বিমা।
বাংলা শস্য বিমা।
আপনার নাম?
আমার নাম শেখ একরামুল হক, ম্যানেজার, বড় বয়নান ইউসিএসিএস লিমিটেড। আর এই পলাশের।